নমস্কার বন্ধুরা, আমার নতুন আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি বানাচ্ছি নিরামিষ ফুলকপি আলুর তরকারি। এই নিরামিষ ফুলকপি আলুর তরকারি বানাতে কি কি উপকরণ লাগছে একবার দেখে নিই। লাগছে ফুলকপি, আলু। ফুলকপি আর আলু মাঝারি সাইজ করে কেটে ধুয়ে নিয়েছি। আদা বাটা, পোস্ত বাটা, চার মগজ বাটা, লবণ পরিমাণ মতো, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো। কেটে নিয়েছি টমেটো, দুটো এলাচ, চারটে লবঙ্গ, একটি দারচিনি। আর লাগবে সামান্য 5 ফোড়ন জিরে গুঁড়ো, চিনি, কাঁচা লঙ্কা বাটা, সর্ষের তেল, একটা তেজপাতা, আর লাগছে 1 চামচ ঘি। প্রথমে কড়াই গরম করে তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলুটাকে ভেজে নেব। আলুগুলি ভেজে নিয়েছি, এবারে তুলে নিচ্ছি। এবার তেলে দেব ফুলকপি। ফুলকপিগুলি আমি ভেজে নেব। এবারে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। হলুদ দিলে ফুলকপির কালারটা সুন্দর আসে। ফুলকপি ভালো করে ভেজে নিয়েছি। এবারে ফুলকপিগুলি আমি তুলে রাখছি। আবার একটু কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। দিয়ে দিচ্ছি এবারে গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। দিয়ে দিচ্ছি একটা তেজপাতা আর দিচ্ছি 5 ফোড়ন। এবারে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। টমেটোটাকে একটু ভেজে নেব। টমেটোটা ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দেব আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, পরিমাণ মতো লবণ, লঙ্কা হলুদ গুঁড়ো আর দেব জিরে গুঁড়ো। সব উপকরণ নাড়াচাড়া করে নেব। সমস্ত উপকরণ ভেজে নিয়েছি। এবারে এর মধ্যে দেব পোস্ত বাটা, চার মগজ বাটা আর দেব সামান্য চিনি। এবারে একটু নাড়াচাড়া করে নেব। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে পোস্ত আর চার মগজ বাটার যে কাঁচা গন্ধ, সেই গন্ধটা যাতে চলে যায়। তো ভালো করে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলু। সব উপকরণ মিশিয়ে নেব।
জলটা ভালোভাবে ফুটে উঠলে আঁচটা কমিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি ঢেকে রাখবো হালকা আঁচে 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ফুলকপি। সব উপকরণ ভালো করে মিশিয়ে নেব। আবার এটাকে ঢেকে রাখবো 10 মিনিট। 10 মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি একটু ঘি। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। সব উপকরণ মিশিয়ে নেওয়া হয়ে গেলে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমাদের নিরামিষ ফুলকপি আলুর তরকারি।
রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে ছোটো একটা লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবে।